হাদিস নম্বর ২৫, পরিচ্ছেদ ১৮। যে বলে ঈমান আমলেরই নাম। আল্লাহ তাআলার এ বাণীর পরিপ্রেক্ষিতে সূরা জুখরুফের ৭২ নম্বর আয়াতে রয়েছে, এটাই জান্নাত, তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে তোমাদের কর্মের ফলস্বরূপ। সূরা হিজরের ৯০ নম্বর আয়াতে বলা হয়েছে, সুতরাং কসম আপনার রবের, আমি তাদের সবাইকে প্রশ্ন করবই সে বিষয়ে যা তারা করে। আল্লাহ তাআলার এই বাণী সম্পর্কে আলিমদের একদল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু এর স্বীকারোক্তি সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলার বাণী। এরূপ সাফল্যের জন্য আমলকারীদের উচিত আমল করা। সূরা সাফফাত আয়াত নম্বর ৬১। আহমদ ইবনু ইউনুস ও মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমলটি উত্তম? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান আনা। প্রশ্ন করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্ন করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, মকবুল হজ।